নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা আজকে চলে এসেছি আমি lakshmikantapur পায়রার মার্কেটে। তো বন্ধুরা এই মুহূর্তে বাজে সাতটা। তো বন্ধুরা পূর্বের দিকে আমি যেটা দেখাচ্ছি, এখান থেকে আপনারা শিয়ালদা দিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা এটাই হলো lakshmikantapur এর পায়রার মার্কেট। তো বন্ধুরা পায়রার মার্কেটে অনেক পায়রা প্রেমিক চলে এসেছে। আজকে সাতটা, আজকের মঙ্গলবার, শনি মঙ্গলবার lakshmikantapur মার্কেট হয়। তো পায়রার মার্কেট আজকের দাম আপনাদেরকে সব করবো। বর্ষার পরিবেশ বন্ধুরা, তো বর্ষাকালে কেমন দাম নিয়ে নিই। এটা হলো পশ্চিম দিক। তো পশ্চিম দিকে আপনারা নামখানা দিয়ে আসতে পারবেন। তো লক্ষ্মী শিয়ালদা থেকে আপনারা নামখানা বা লক্ষ্মী লোকাল ধরে নেবেন। তো বন্ধুরা আমার এই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপলোড পেতে। তো যেসব বন্ধুদের কাছে আমার চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপলোড পেতে। তো বন্ধুরা
তো বন্ধুরা আপনাদেরকে এক সেট ম্যাড্রাস পায়রা দেখাবো, অসাধারণ কোয়ালিটির ম্যাড্রাস বন্ধুরা, একদম ফ্রেশ বেলে ম্যাড্রাস, সবুজ যাকে বলা হয়। তো কাকু রেটটা রেখেছেন কত?
বারোশো টাকা, হাজার টাকা, হাজার টাকা নশো টাকা হলে দিয়ে দেবো।
বারোশো টাকা মাত্র, হাজার টাকা নশো টাকা হলে পেয়ে যাবে, তাই তো বন্ধুরা?
ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
ডিম বাচ্চার গ্যারান্টেড। তো বন্ধুরা হাজার টাকা নশো টাকায় পেয়ে যাচ্ছেন এক সেট অসাধারণ কোয়ালিটির ম্যাড্রাস পায়রা। বন্ধুরা ম্যাড্রাস পায়রাটা শখ করো। কাকার কাকুর নামটা কি আছে?
তোতা।
তোতা, তাই তো? তোতা। তো কাকু এই হাটে প্রায় আসে, তো দেখা হয় কাকুর সাথে। তো বন্ধুরা লক্ষ্মীর মার্কেটে এত বর্ষাকালে সস্তা দাম চলছে, বন্ধুরা আগেই চলে আসুন, তো এলেই বুঝতে পারবে কেমন দাম চলছে লক্ষ্মীর মার্কেটে ম্যাড্রাস পায়রার। তো ম্যাড্রাস পায়রার চোখগুলো একটু শখ করবো। তো বন্ধুরা চোখটা শখ করো, অসাধারণ কোয়ালিটির চোখ। তো বন্ধুরা বয়স্ক পেয়ার আছে বন্ধুরা, এটা এটা নর পায়রা, তাই তো?
এটা নর,
হেড কোয়ালিটিটা শখ করো বন্ধুরা, চিলের মাথার মতন হেড, অসাধারণ। তো পরকাটি ক্যাশ করা রয়েছে বন্ধুরা, যতদূর সম্ভব পরকাটি ক্যাশ করা রয়েছিল বন্ধুরা, সাব হচ্ছে।
পরকাটি।
তো পাঞ্জার কোয়ালিটি একটু দেখে নেবো। তো বন্ধুরা জামিনি কালার পাঞ্জা খুব সুন্দর, অসাধারণ। তো বন্ধুদেরকে মাদিটা আমি শখ করাবো। তো বন্ধুরা ওই সেটের মাদাটার চোখটা শখ করো বন্ধুরা, অসাধারণ চোখ আছে। তো গায়ের কোয়ালিটি, চোখের কোয়ালিটি, বয়স্ক পেয়ার আছে বন্ধুরা। তো সেটটা অসাধারণ সেট, মাত্র পেয়ে যাচ্ছ নশো টাকা হাজার টাকায়। তো বর্ষাকালের এত সুন্দর অফার, এরকম অফার বন্ধুরা অন্য অন্য হাটে। চোখের কোয়ালিটিটা শখ করো বন্ধুরা, অসাধারণ চোখ। তো বয়স্ক পেয়ার আছে বন্ধুরা, মাদাটা খুব সুন্দর। মাদাটার পরকারিটা শখ করে নেবো। মাদাটার পরকারিটা ক্যাশ করা রয়েছে বন্ধুরা,
না না নে যায়নি।
অসাধারণ। পায়রার ফেস অফ বিউটিটা একটু দেখে নেবো কাকু, ফেসটা একটু দেখে নেবো। ফেসটা ধরো একটু, পায়রা নর্মালি ধরো।
পাঞ্জাটা একটু দেখাও হালকা করে বন্ধুদেরকে, পাঞ্জাটা একটু দেখিয়ে নেবো। তো বন্ধুরা পাঞ্জার কোয়ালিটিটা শখ করো, অসাধারণ Quality.
এটা মাদা। Eight one five double eight nine six seven zero one.
তো কাকুর নাম্বারটাও, যোগাযোগ নাম্বারটা দিয়ে দিল। শনি মঙ্গলবার হাট বন্ধুরা, আপনারা শিয়ালদা থেকে আসতে পারবেন ও নামখানা থেকে আসতে পারবেন। শিয়ালদা লোকাল ওর শিয়ালদা থেকে নামখানা লোকাল দেয় আর লক্ষ্মী লোকালও দেয় বন্ধুরা, যেটা ধরে চলে আসবেন অবশ্যই আসতে পারবেন। তো একদম স্টেশনের পাশেই মার্কেটটা হয়। তো বন্ধুরা আর এক পেয়ার আপনাদেরকে শখ করা, এক পেয়ার ম্যাড্রাস পায়রা শখ করাবো। একটা চোখের পায়রা আছে যতদূর সম্ভব, একটা চোখের পায়রা কালো দানা, একটা লাল চোখের, তাই তো?
হ্যাঁ, একটা চোখের পায়রা আছে কালো দানার, একটা লাল চোখের। হ্যাঁ,
কালো দানাটা রেট কত রয়েছে?
কালো দানাটার হচ্ছে রেট চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা, তাই তো? মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছ বন্ধুরা একটি কালো দানা মাদা, মাদা তো মাদা পায়রা।
হ্যাঁ, মাদা ওটা।
আর লাল চোখেরটা দাম কত রয়েছে, রেট কত রয়েছে?
লাল চোখেরটা তিনশো টাকা।
তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছ বন্ধুরা। গিরি ম্যাড্রাসের দামও সস্তা সস্তা চলছে বন্ধুরা। তো বন্ধুরা চোখটা শখ করো, কালো দানার চোখটা বন্ধুরা শখ করো, চোখটা চোখটা বন্ধ করে নিচ্ছে বন্ধুরা, চোখটা বন্ধ করে নিচ্ছে। তো লালটার একটু লাল চোখের ম্যাড্রাসটা শখ করাবো বন্ধুদেরকে। বন্ধুরা চোখটা শখ করো, অসাধারণ চোখ, কোয়ালিটি অসাধারণ, খুব সুন্দর। তো এটা একটা পেয়ার, তাই তো?
হ্যাঁ, একই।
একটা পেয়ার, পাঞ্জার কোয়ালিটি একটু দেখে নেবো।
পাঞ্জার কোয়ালিটিটা এরকমভাবে দেখানো যায় না, হাতে ধরে দুটো একসাথে ধরে দেখানো যায় না।
আচ্ছা বন্ধুরা যেটুকু পারছি পাঞ্জার কোয়ালিটিটা দেখে নাও। জামনি কালার পাঞ্জা বন্ধুরা, খুব সুন্দর। তো ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চার গ্যারান্টি।
না হলে ফেরত আছে, তাই তো? অসাধারণ।
বন্ধুরা lakshmikantapur হাটের পায়রার মার্কেট অসাধারণ, তো আপনাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। কেমন মার্কেটের ভিডিও পছন্দ আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।